আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা গত পর্বে দেখেছিলাম এ বর্ণমালাটি, আর আজকে দেখব হচ্ছে আমরা ঐ। ঐ আর এর মধ্যে বিশেষ তেমন কোনো পার্থক্য নেই, শুধু এই যে এখানে একটি উড়ানি, এই উড়ানিটাই পার্থক্য। তো আমরা যদি এটা ভালো করে পারি তাহলে এটা আমাদের জন্য খুবই ইজি, কারণ উ ঔ এই জায়গাতেও এই উড়ানিটা ছিল, তারপরে রস্বইয়ের উপরেও এই উড়ানিটাই ছিল, শুধু এটা এদিক থেকে এই উপর থেকে এই পাশে চলে আসছে। তো আমরা এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আমরা খুব সহজেই শিখে ফেলতে পারবো। আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা একটা ওই অক্ষর লিখব। প্রথমত আমরা এই যে এখান থেকে এই অংশটা তৈরি করব। এইখান থেকে এই যে বক্সটা, এই চার কোন একটা বক্স, এই বক্সের এইখান থেকে এই যে মাঝখানে এইখানে এই পাশ থেকে এই পাশে চলে আসবে এটা, তাহলে খুব সুন্দর দেখাবে। আর এইখান থেকে আবার এটা একবার আসবে, এখানে একটা বৃত্ত তৈরি করতে হবে গোল। তৈরি হয়ে গেল আমাদের এর প্রথম অংশ, এটা আছে। এখন আমরা তৈরি করব এটা। এখান থেকে বইয়ের মধ্যে সবগুলো মাপ অক্ষরের দেয়া আছে, আপনি কোন থেকে কোনটা শুরু করবেন বইটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব সহজে মাপগুলো দেখে দেখে একটার পর একটা দাগ দিতে পারবেন। তারপরে হচ্ছে আমরা দিব এখানে একটা দাগ ছোট করে, তারপরে এটাই এভাবে চলে আসবে। এটা আর একটু নিচে নামবে তাহলে সুন্দর লাগবে। তো এটা হয়ে গেল আমাদের এ। এই এটাকে আমরা ওই বানাবো। তো এখান থেকে প্রায় 1.25 ইঞ্চির মতো এদিকে আসবে, আর এটা এই পর্যন্ত আসবে। এই পর্যন্ত আসতে হলে এই যে এইভাবে শুরু হবে, এটা এইভাবে এসে এদিকে চলে যাবে, গেল এদিকে। আর এখান থেকে তো আমরা একটা ওই অক্ষর কিভাবে লিখবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা স্কেচ করা হয়ে গেলে আমরা তুলি দিয়ে রং দিয়ে কিভাবে এটাকে ভরট করব, কমপ্লিট করব সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা 18 নম্বর রাব্বি সুপার লং হেয়ার তুলি, আর আমি রং নিয়েছি যে কাপের মধ্যে প্লাস্টিক পেন রং। প্রথমে আমরা এই বাহুটা তৈরি করব।
বাহুটা তৈরি করার পরে এখানে প্রধান যে অংশটা আছে, প্রধান অংশ, এটা তৈরি করব। বৃত্তটা তৈরি করে তারপর আমরা এই নিচের এই অংশটা তৈরি করব। তারপরে হচ্ছে আমরা তৈরি করব এই অংশটা। তো ওই অক্ষরটা আমরা শেষ করলাম। তো আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন নিয়মিত। আর যারা আগের ভিডিওগুলো দেখেন নাই, আশা করব আপনারা পিছনের ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।